তোল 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 তোল, এইদিকে এইদিকে এইদিকে, তালাই তালাই। দেখো কি যাচ্ছে মাছ, দেখো। তুলছিস তো থালাটা?
হুম, তালা উঠছে। হাত করে টেনে নিল। হ্যাঁ, বুঝতেই পারা গেল কি জোর টানলো।
উজ্জ্বল দা।
দেখি গেল কি।
দিদির গায়ে যা, গিয়ে বল লাইনিংটা দাও, জালটা হ্যাঁ, বন্ধ কর।
বন্ধ কর দি।
এবারে তুলবো চাগিয়ে। দেখো কি সাইজ, দেখে নাও। সাইজ কি করে দেখো কিরম মাছটা। আজকে টেস্টিং ভিডিও 26 তারিখ, 26 তারিখ ডিসেম্বরের 2023 টেস্টিং ভিডিও। দেখুন, এই হচ্ছে 16 নম্বর সিট, দেখুন। ঠিক আছে, কেমন মাছটা?
ঠিক আছে মাছ।
4 কিলো। তোমার 14 তারিখ আমাদের কম্পিটিশান আছে, সেই কারণে টেস্টিং হলো আজকে। সাইজ দেখো। আমি সকলকেই বলি যে মাছ পুকুরে ছাড়া দেখালে হবে না, মাছ খেতে হবে। এটাই হচ্ছে আমার পুকুর। আমার নাম লালু। পুকুরটা ঘুরিয়ে তোল। আমাকে তুলবি না, আমাকে তুলবি না, আমাকে তুলবি না, ওইদিকে তোল। কোপটাকে নিয়ে
কম নিচ্ছি।
ব্যাস, বন্ধ করে দে। চালু কর। দেখো দেখো কি মাছ খেয়েছে।
কি মাছ?
এদিকে তালাটা। টেস্টিং ভিডিও আজকে 26 তারিখ। এই দেখো কি মাছ খেয়েছে, দেখো।
কাতলা, কাতলা মাছ।
হ্যাঁ, এই হাতে দাও।
হ্যাঁ, দেখতে পাচ্ছ মাছটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাইলিনটা করবি।
এই তো মাছ লাফাচ্ছে।
দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ।
ফোনে দেখবে, হ্যাঁ, ফোনে দেখবে। এই দেখো।
হ্যাঁ, এই তো মাছ উঠছে, এই তো।
দেখো।
হ্যাঁ।
এই দেখো।
এই যে এই যে এই যে মাছ তুললি এইবার।
হ্যাঁ, দেখো সাইজ দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও, ছবিটা করো, আমাকে দাও এবারে।
হ্যাঁ, না, এবার দাও।
তুই কর যা।
এই তো।
নমস্কার বন্ধুরা, আপনারা এই পুকুরটি দেখছেন লালুদা, এই সাঁকরাইল হাওড়া ডিস্ট্রিক্টে এই পুকুরটিতে কম্পিটিশন দেওয়া হচ্ছে 14ই জানুয়ারি 2024।
মাছ পেয়ে
লালুদা আজকে নিজেই টেস্টিং করছে। তো আমার যাওয়ার কথা ছিল, আমি কোনো কারণে যেতে পারিনি আমার কাজের জন্য। তো কয়েকটা টোপ ফেলেছে, তাতে করে মাছের মুখ আছে, মাছ খাচ্ছে।
2 মিনিট।
4 কেজি, 2 কেজি, 1.5 কেজি সাইজের মাছগুলো দেখতে পাচ্ছি খেয়েছে।
ঠিক আছে, কেমন সাইজ?
তো কম্পিটিশনটা আছে 6500 টাকার টিকিট।
দেখো। দেখো
ছাতুর টোপ, তিন গাছা ছিপ, কাটার কোনো বিধি নিষেধ নাই।
যা চলে।
বুকিংয়ের জন্য লালুদার নাম্বার দেওয়া থাকছে, আপনারা যোগাযোগ করুন। আর একদিনেরই কম্পিটিশন হবে, আপনারা গেমটা খেলতে পারেন।
দূরে বাইরে।
পুকুরে যথেষ্ট মাছ রেখেছে এবং আপনাদের দায়িত্বে আপনারা মাছ ধরতে আসুন।
তখন
শীতকালের বেলা চটাং পুকুর মাছ খাওয়া উচিত বা মাছ খেয়েওছে। কম্পিটিশনের প্রাইজ দেওয়া হচ্ছে 25,000, 20,000, 15,000, 10,000, এইভাবেই রয়েছে প্রাইসগুলো।
1.5-2 কিলো কাতলা।
কাদাটা চকচক করছে রে।
এবং একদিনেরই প্রাইজ। সকাল 5টার থেকে লটারি, 6টা থেকে 5টা পর্যন্ত আপনি ছিপ ফেলতে পারবেন।
জুম করবি,
ধন্যবাদ।
দেখো কি সাইজ কাতলা, জুম কর। দেখো, দেখেছো? কাতল কাতল, ঠিক আছে। ছাড়াটা। নমস্কার দাদা, আমার পুকুরে 14 তারিখ ও 15 তারিখ কম্পিটিশান ছিল, তো সেই কারণে আমি আজ টেস্টিং করতে এসেছি। এই প্রথম টোপ 10 মিনিটে লেগেছে, মাছ হয়ে গেছে আশা করি। আর আমাদের যে দুদিন এক এক দিনের পাস ছিল 6500 টাকা, 6500 টাকায় আছে। আমরা যেটা দুদিন চালাবো বলেছিলাম, আমার একটু প্রবলেম হচ্ছে তো দুদিন চালানোর। প্রবলেম বলতে একটাই প্রবলেম, লোকজন বলছে দুদিন ফেলবো দাদা, আপনার ওখানে গিয়ে থাকবো। তো আমার এই কারণে খুব প্রবলেম হচ্ছে, সেই কারণে আমি একদিন করে দিয়েছি। রেট একই আছে, 6500 টাকায় আছে, সব পারপাস সব একই আছে। হ্যাঁ, আমি খালি প্রাইসটা হাফ হয়ে গেছে, মানে যেটা ফার্স্ট প্রাইজ ছিল 50,000, ওটা 25 হয়ে গেছে। যেটা 40 ছিল ওটা 20 হয়ে গেছে, যেটা 30 ছিল ওটা 15 হয়ে গেছে, যেটা 20 ছিল ওটা 10 হয়ে গেছে। আর সান্ত্বনা ছিল 4টি, সেটা আমরা 2 পিস হয় 3টে দিয়ে দেবো। আর টোটাল প্রাইস 7টা আমরা রেখেছি, একদিনের করে দিয়েছি, একদিনেই ফাইনাল। নমস্কার। দেখো 1.5-2 কিলো কাতলা,
কাদাটা চকচক করছে রে।
জুম করবি, বড় করবি। দেখো ছোটো করে বন্ধ করে দেবে।